এবং ঝর্ণার সেই মামলা তাকে মোকাবেলা করতে হয় এবং তাকে কোর্ট কাছারিতে যেতে হয়, তিনি আবার অ্যারেস্টেড হবেন এবং আবার বিপদে পড়বেন এবং তার ক্যারিয়ার শেষ হয়ে যাবে। কাজেই এই যে তিনি বের হয়েছেন, এই বের হওয়াটাই শেষ বের হওয়া নয়, এটি শুরু হলো এবং যার অনেক কিছুই ঝর্ণা ভাবির উপর নির্ভর করছে।
মোদি কি এবার হেরে যেতে পারে, এমন একটি আলোচনা কিন্তু এখন ভারত জুড়ে চলছে। আবারও সে 400-র উপরে মানে অতিক্রম করে তার আসন সংখ্যা এবং নিরঙ্কুশ সংখ্যার গরিষ্ঠতা পাবে, সেটি সম্ভবত এবার আর হচ্ছে না।
আবারও চলতি মে মাসের মাঝামাঝি বাংলাদেশ সফরে আসছেন। কেন আসছেন? কি বাংলাদেশ নিয়ে কি খেলতে চেয়েছিলেন? বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের খেলা আসলেই একেবারে সব শেষ হয়ে গেছে কিনা সে বিষয়ে কিন্তু আমরা এখনো নিশ্চিত করে বলতে পারি না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। দর্শক, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর বাংলাদেশে 2 দিন ব্যাপী সফরে আসছে। প্রিয় দর্শক, তিনি আবার নতুন করে কি বার্তা নিয়ে আসছে, কেন আবার তিনি বাংলাদেশে আসছে? প্রিয় দর্শক, এইসব বিষয় নিয়ে আলোচনা করেছেন মঞ্জুরুল আলম পান্না। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, যেটি হলো মামুনুল হককে নিয়ে এক চাঞ্চল্যকর তথ্য উপস্থাপন করেছেন জনাব গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক, তার তৃতীয় স্ত্রীর নাম ঝর্ণা এবং এই ঝর্ণাকেই কেন্দ্র করে এত সব ঘটনা ঘটেছিল মামুনুল হকের সামনে। প্রিয় দর্শক, সেই স্ত্রীকে যদি সে স্বীকৃতি না দেয়, তিনি কিন্তু আবারও জেলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনই মন্তব্য করেছেন গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। প্রিয় দর্শক, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো, দর্শক, মোদির অস্থিরতা বাড়ছে, তিনি হেরে যেতে পারেন। প্রিয় দর্শক, তিনি হেরে যাবেন কি যাবেন না এই বিষয় নিয়ে খুবই বিস্তারিত আলোচনা করেছেন মোস্তফা ফিরোজ। তো আর দেরি করবো না, চলুন এক এক করে সবগুলো ভিডিও দেখে আসবো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা দেখে আসি আজকের কাঙ্ক্ষিত সেই ভিডিওগুলো।
হেফাজত ইসলামীর অন্যতম নেতা জনাব মামুনুল হক প্রায় 3 বছর বা 3.5 বছর কারাভোগের পর তিনি মুক্তি পেয়েছেন। তার মুক্তিকে কেন্দ্র করে হেফাজতের মধ্যে এক ধরনের আনন্দের বন্যা বইছে। বিভিন্ন জায়গাতে তাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে এবং তার যে মাদ্রাসা, সে মাদ্রাসাতে তিনি গিয়েছেন। এই 3 বছরের যে কারাভোগের পর সঙ্গত কারণে তিনি ক্লান্ত, বিধ্বস্ত এবং সম্ভবত রোগাক্রান্ত। মামুনুল হক যেটি করলেন, খুব অল্প বয়সে তার সেই তেজস্বিকতা, অর্থনৈতিক সঙ্গতি এবং তার বাবার পরিচিতি সব মিলিয়ে তিনি নিজেকে একটি জায়গাতে নিয়ে এসেছিলেন। কিন্তু এই বিভিন্ন গোয়েন্দা সংস্থার কবলে পড়ে সুপার হিরো হতে গিয়ে বা তার দলের মধ্যে অর্থাৎ হেফাজতের মধ্যে যারা তার প্রতিদ্বন্দ্বী ছিলেন তাদেরকে হেফাজত করার জন্যে তিনি হয়তো সরকারের বিভিন্ন টোপ গিলেছেন এবং সেই সরকারের টোপ গিলতে গিয়ে তিনি কাউন্টার ইন্টেলিজেন্সের কবলে পড়েছেন। এখন মামুনুল হককে যে সমস্ত লোকজন বাইতুল মোকাররমে এনেছিল পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, তারা শেষ পর্যন্ত মামুনুল হককে রক্ষা করতে পারেনি।
তাকে জেলে যেতে হয়েছে। আর জেলে যখনই সে গিয়েছে, যাওয়ার পর একটার পর একটা যারা বিজয়ী হয়েছে, অর্থাৎ মামুনুল হকের বিরুদ্ধে বিশেষত যারা বিরক্ত ছিল অন্য গ্রুপগুলো, সেটাকে দেশি না বিদেশি ইন্টেলিজেন্স সেটা আপনারা বুঝে নেন, বিরক্ত ছিল, তারা এই জেলে তাকে টার্গেট করলো, টার্গেট করে এই ঝর্ণাকে নিয়ে যে ঘটনাগুলো ঘটালো এবং পরবর্তীতে যারা মামুনুল হকের পক্ষে ছিল তারা ব্যাকফুটে চলে যায় এবং যারা মামুনুল হকের বিরুদ্ধে ছিল তারা ফ্রন্ট লাইনে চলে যায় এবং সেই অবস্থায় কিন্তু মামুনুল হক এতদিন জেল খেটে বের হয়েছে। ফলে এখন তার কি হবে, বা তার যে স্ত্রী যার সঙ্গে তিনি দীর্ঘদিন সহবাস করেছেন, তো সেই ঝর্ণা ভাবি, তাকে কি এখন তিনি বৈধভাবে বিয়ে করবেন নাকি তাকে তালাক দিবেন, তাকে তিনি ক্ষমা করবেন না তার সঙ্গে ঘর করবেন? এবং এটার উপরও কিন্তু তার রাজনৈতিক ক্যারিয়ার নির্ভর করছে। তিনি যদি এখন ঝর্ণা ভাবিকে গ্রহণ করেন এবং প্রেসের সামনে এসে সত্যি কথা বলেন যে ঠিক আছে, আমার এটা সমস্যা ছিল, আমি এখন এই যে কাবিননামা করলাম, সরকারের নিয়ম আছে, সিটি কর্পোরেশন নিয়ম আছে, দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে, চতুর্থ বিয়ে করলে নির্ধারিত ট্যাক্স দিলে সেই বিয়েটা হয়ে যাবে, সে সেই বিয়েটা কিন্তু সে করতে পারে। এবং সেটি যদি তিনি করেন তাহলে তিনি একজন সাহসী এবং সত্যিকার ইমানদার মানুষ হিসেবে পরিচিত হবেন। কিন্তু ঝর্ণাকে নিয়ে যদি সেই গোয়েন্দা সংস্থাগুলো আগের মতো খেলে এবং ঝর্ণার সেই মামলা তাকে মোকাবেলা করতে হয় এবং তাকে কোর্ট কাছারিতে যেতে হয়, তিনি আবার অ্যারেস্টেড হবেন এবং আবার বিপদে পড়বেন এবং তার ক্যারিয়ার শেষ হয়ে যাবে। কাজেই এই যে তিনি বের হয়েছেন, এই বের হওয়াটাই শেষ বের হওয়া নয়, এটি শুরু হলো এবং যার অনেক কিছুই ঝর্ণা ভাবির উপর নির্ভর করছে। এখন সেই ঝর্ণা ভাবিকে তিনি কিভাবে মূল্যায়ন করবেন এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়।
মোদি কি এবার হেরে যেতে পারে, এমন একটি আলোচনা কিন্তু এখন ভারত জুড়ে চলছে। ইতিমধ্যে 3 ধাপের নির্বাচন শেষ হয়েছে 7 মে। এই 3 ধাপের নির্বাচন বিশ্লেষণ করেছেন কংগ্রেসের একজন শীর্ষ নেতা শশী থারুর। তিনি কয়েকটি পয়েন্ট তুলে ধরেছেন, যেমন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 7 ধাপের মধ্যে 2 ধাপের ভোট শেষ হওয়ার পর মনে হচ্ছে বিজেপির নিরঙ্কুশ জয় সহজসাধ্য হবে না। 2 নম্বর পয়েন্ট, বেকারত্ব, ক্রয় ক্ষমতা হারানো এবং ব্যক্তিগত সঞ্চয় টান পড়ার মুখে ভোটাররা বিজেপি বিমুখ হতে পারেন। 3 নম্বর, ব্যক্তি মোদীর জনপ্রিয়তা ভাটা না পড়লেও তার দলের প্রার্থীরা ততটা জনপ্রিয় নন। 4 নম্বর পয়েন্ট হচ্ছে বিরোধীদের উপর দমন পীড়ন বাড়ানোর পেছনে বিজেপির ক্ষমতা হারানোর ভয় কাজ করে থাকতে পারে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে বিরোধীরা আত্মবিশ্বাসে উজ্জীবিত হচ্ছে, বাতাসে পরিবর্তনের গন্ধ পাওয়া যাচ্ছে। এই মূল পয়েন্ট হচ্ছে এইগুলো। তো এখানে শশী থারুর যেটি বলছেন যে ভারতের নির্বাচন নিয়ে কিছুদিন আগেও ব্যাপকভাবে যেই ধারণা প্রচলিত ছিল, নির্বাচন দ্বিতীয় মাসে গড়াতে না গড়াতেই সেই ধারণা ভেঙে পড়েছে। আত্মতুষ্টিতে বুথ হয়ে থাকা পণ্ডিতরা অনেক আগেই রায় দিয়ে রেখেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার দল ভারতীয় জনতা পার্টি অতি স্বাচ্ছন্দ্যে জিতে যাবে। কিন্তু 7 ধাপের নির্বাচনের মধ্যে দুটি ধাপের প্রায় 190টি আসনের ভোট গ্রহণের পর মনে হচ্ছে বিজেপির হাতে জয় যতটা সহজে ধরা দেবে বলে ভাবা হচ্ছিল সেটি ততটা সহজে বোধহয় আর হচ্ছে না। আচ্ছা, কেন হচ্ছে না? তার কারণ হচ্ছে যে ভোটের হার কম, অর্থাৎ ভোটারদের মধ্যে তেমন আগ্রহ উদ্দীপনা নেই, অর্থাৎ যে মোদি ম্যাজিক কাজ করছে না, অথবা মোদি হাওয়া খুব মানে প্রবল বেগে আর মানে সঞ্চালিত হচ্ছে না। ফলে মোদির মধ্যে এখন একটা অস্থিরতা তৈরি হয়েছে, যার কারণে সর্বশেষ অস্ত্র হিসাবে ধর্মীয় সুরসুরি দেওয়া তিনি শুরু করেছেন। কংগ্রেসকে জড়িয়ে তিনি সরাসরি নিশানা করেছেন মুসলমানদের প্রতি, অর্থাৎ যাতে হিন্দু ভোটাররা ব্যাপক সংখ্যায় মানে এগিয়ে আসে, এটি হচ্ছে তার একটা সস্তা রাজনৈতিক লক্ষ্য। সেই লক্ষ্য যে খুব একটা কাজ করেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। আচ্ছা, ভোটারদের মনোভাব ও গতি প্রকৃতির অনানুষ্ঠানিক পর্যবেক্ষণ যে জোরালো ইঙ্গিত দিচ্ছে তা মোটেও বিজেপির পক্ষে যাচ্ছে না। মনে হচ্ছে বিজেপিকে তৃতীয় দফায় ক্ষমতায় আনার পক্ষে দলটি ভোটারদের তেমন কোনো জুৎসই যুক্তি দেখাতে পারছে না। প্রথম কথা হলো যে মোদি নতুন চাকরির বাজার সৃষ্টি করবেন বলে জনগণকে কথা দিয়েছিল, সে প্রতিশ্রুতি রাখেনি। বলেছিল যে প্রতি বছর 2 কোটি বেকার যুবককে তিনি নতুন চাকরি দেবে, কিন্তু সেই আশা দুরাশা। এমন আশা 2014 সালের পর 2019 সালেও যারা বিজেপিকে ভোট দিয়েছিলেন তাদের আবার মোদিকে ভোট দেওয়ার কোনো যুক্তির কারণ নেই। অর্থাৎ যেহেতু সেই লক্ষ্য পূরণ হয়নি। সত্যিটা হলো মোদির আমলে বেকারত্ব তো কমেনি, বরং মারাত্মকভাবে মাথাচাড়া দিয়েছে। সম্প্রতি বেকারত্বের পারদ কিছুটা পড়তির দিকে বলে মনে হলেও এটি বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে সরকারি খাতাপত্রে বেকারত্বের যে হিসাব দেখানো হচ্ছে আদতে তার চেয়ে অনেক বেশি বেকার বাস্তবে রয়েছে। প্রকৃত অবস্থা হলো যে 2014 সাল থেকে ভারতের 80% লোকের আয় কমতির দিকে রয়েছে, বাড়ছে না তাদের আয়। এসব লোকের জিনিসপত্র কেনার ক্ষমতা এবং সঞ্চয় করার ক্ষমতা দুটিতেই ধস নেমেছে। অনেকেই জনকল্যাণকে ঠিক মতন সুরক্ষা দিতে না পারার জন্য সরকারকে দায়ী করছে। আচ্ছা, এখন কি হচ্ছে? এসব কারণে মোদির আচরণ ও হাবভাবে তার ক্রমবর্ধমান অস্থিরতা প্রকাশ পাচ্ছে। তিনি তার মুসলিম বিরোধী হাকডাক থেকে বেরিয়ে এখন সরাসরি আক্রমণের দিকে চলে গেছে। গত মাসে একটি নির্বাচনী প্রচারণা সভায় মোদি কোনো রকম রাগঢাক না করেই বলেছেন, কংগ্রেস পার্টি সরকার গঠন করলে সেই সরকার হিন্দুদের জমি জমা, সহায় সম্পত্তি সবকিছু মুসলমানদের মধ্যে ভাগ করে দেবে। মোদি মুসলমানদেরকে ভারতীয় না বলে অনুপ্রবেশকারী এবং গন্ডায় গন্ডায় বাচ্চা পয়দা করা লোক বলে অপমান করেছেন। তার মানে কোন পর্যায়ে গেছে যে একটা চূড়ান্তভাবে সে নেমেছে, যে একেবারে সবচেয়ে যেটা নিচু নিচু লেভেলের একটা রাজনৈতিক প্রচার প্রচারণা, সেই প্রচার প্রচারণায় তিনি নেমেছেন। এর মূল কারণটাই হচ্ছে মোদির যে আত্মবিশ্বাস যে আবারও সে 400-র উপরে মানে অতিক্রম করে তার আসন সংখ্যা এবং নিরঙ্কুশ সংখ্যার গরিষ্ঠতা পাবে, সেটি সম্ভবত এবার আর হচ্ছে না।
আবারও একটি বিশেষ আলোচিত চরিত্র, আমাদের কাছে খুবই পরিচিত একটি নাম, দক্ষিণ এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, ভারত যার দেখভালের দায়িত্বে, সেই ডোনাল্ড লু আবারও চলতি মে মাসের মাঝামাঝি বাংলাদেশ সফরে আসছেন। কেন আসছেন, কি উদ্দেশ্যে আসছেন, এখনও কিছু পরিষ্কার নয়। এবং নামটি যখন ডোনাল্ড লু, তখন এই কথা বলতেই হয়, তার নাম উচ্চারণের সঙ্গে সঙ্গে নানান ধরনের গুঞ্জন, নানান ধরনের আলোচনা বিভিন্ন মহল থেকে উঠতে দেখা যায়, যা এর মধ্যে তার আগামী সফরকে নিয়ে শুরু হয়ে গেছে। এবং তার এই সফরের বিষয়টি এখনো পর্যন্ত আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, মার্কিন দূতাবাস দুপক্ষই বেশ গোপন রেখেছে। কেন গোপন রেখেছে আমরা জানি না, এর পেছনে উদ্দেশ্য কি। তবে যেটুকু মোটামুটি জানা যাচ্ছে যে তার সফর সূচিতে কিছুটা অদল বদল করতে পারে, সফরের তারিখ পরিবর্তন হতে পারে, এই জন্য নাকি গোপন রাখা হচ্ছে। আসলে কি তাই? তবে তিনি যে দক্ষিণ এশিয়াতে নানান কারণে আলোচিত, সেই জায়গা থেকে যদি আমরা আমাদের প্রধানমন্ত্রীর সাম্প্রতিক সময়ে বিভিন্ন অনুষ্ঠানে তার একটি মন্তব্য আমাদের পর্যবেক্ষণে নেই বা বিবেচনায় নেই, তিনি যে বারবার বলছেন যে সরকার উৎখাতের ষড়যন্ত্র চলছে এখনও, সেই জায়গা থেকে আমরা ডোনাল্ড লুয়ের সাথে কিছু মেলাবো কিনা তা নিয়েও বিতর্ক উঠতে পারে। তার কারণ তিনি তো আগেই বলেছেন নানান কারণে আলোচিত এবং বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন দেশে ষড়যন্ত্র বলি কিংবা মার্কিন নীতির পক্ষে নানান ধরনের কলাকৌশল বাস্তবায়নের কথা বলি, সেসব বিষয়ে ডোনাল্ড লু বেশ সিদ্ধহস্ত, যার প্রমাণও বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে। আমরা যদি পাকিস্তানের কথাই বলি, গত বছর পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ক্ষমতাচ্যুত করতে যিনি পেছন থেকে মার্কিন প্রশাসনের পক্ষ থেকে কলকাঠি নেড়েছেন, তিনি এই ব্যক্তি ডোনাল্ড লু। এবং একথাও তো ফাঁস হয়েছে যে যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত তাকে ডেকে ডোনাল্ড লু বলেছেন, ফোনে বলেছেন যে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করতে ব্যর্থ হলে পাকিস্তানের উচ্চ পর্যায়ে যেসব সরকারি কর্মকর্তা রয়েছেন, যাদের বিরুদ্ধে অনেক অনেক অভিযোগ রয়েছে, তারা কেউ রেহাই পাবে না, এরকম একটি আলটিমেটাম দিয়েছিল। আর বাংলাদেশে তাদের প্রত্যাশা অনুযায়ী একটি অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে বাংলাদেশের জন্য স্বতন্ত্র যে মার্কিন ভিসা নীতি সহ নানামুখী তৎপরতা চলছিল, তার পার্ট হিসেবে তার দৌড়ঝাঁপ আমরা বাংলাদেশে দেখেছি বিভিন্ন সময়। নির্বাচনের কয়েকদিন আগেও যখন তফসিল ঘোষণা করা হলো, তারপরও ডোনাল্ড লুয়ের পক্ষ থেকে একটি বিশেষ চিঠি প্রধান তিন দলের উদ্দেশ্যে পিটার ডিহাস পৌঁছে দিয়েছিলেন, সবার মাঝে একটি সংলাপের পরিবেশ তৈরি করার আহ্বান জানিয়ে, এবং সেটি নিয়েও নানান ধরনের কাহিনী আমরা জানি। এর আগে যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র এবং মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জিয়ার সঙ্গী হয়েও তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন গত বছরের জুলাইতে। সে সময় আমাদের প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গেও তারা বৈঠক করেছিলেন এবং তারা বলে দিয়েছিলেন যে, এরকম প্রকাশ্যে বলেছিলেন সাংবাদিকদের কাছে যে বাংলাদেশে কোন ফর্মেটে নির্বাচন হবে তা তারা বর্তমান সরকারের উপরেই ছেড়ে দিচ্ছে। তাদের কণ্ঠে অন্যরকম সুর ছিল এবং তারা একথাও বলেছিল যে আসুন আমরা বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ করে দিই, অর্থাৎ বলটি তাদের কোর্টে দিয়ে দিয়েছিল, সরকারের কোর্টে। এই ডোনাল্ড লু সর্বশেষ পর্যায়ে একটি অনুষ্ঠানে, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি অনুষ্ঠানে তিনি মিয়ানমার ইস্যুতে বাংলাদেশ এবং ভারতকে সতর্ক করে দিয়েছিলেন এবং এখানে চীন বিশেষ খেলা খেলতে পারে সে বিষয়েও তিনি সতর্ক করে দিয়েছিলেন। এবং আমরা তো দেখছি যে তার এইসব বা ভবিষ্যৎবাণী বা তার কথাবার্তা সবসময় যে একেবারে ব্যর্থ হয় তা কিন্তু নয়। এখন বাংলাদেশ নিয়ে কি খেলতে চেয়েছিলেন, বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের খেলা আসলেই একেবারে সব শেষ হয়ে গেছে কিনা সে বিষয়ে কিন্তু আমরা এখনও নিশ্চিত করে বলতে পারি না। তার কারণ সরকারের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে নানান ধরনের মন্তব্য করা হচ্ছে। সেই সময়টিতে এসে ডোনাল্ড লুয়ের এই সফর আসলে কি উদ্দেশ্যে, সেরকম একটি প্রশ্ন এর মধ্যে তৈরি হয়েছে। এটি কি স্বাভাবিক কোনো সফর, নাকি বিশেষ কোনো বোঝাপড়া কিংবা বিশেষ কোনো তাদের পরিকল্পনা নিয়ে আবারও বাংলাদেশ সফরে আসছেন ডোনাল্ড লু?
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও এবং আমি আশা করছি আপনি খুব মনোযোগ দিয়ে সেই ভিডিওগুলো দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।